আপনার লং বিচ যে রিসোর্টটা রয়েছে তারই অপোজিটে হোয়াইট বিচ রিসোর্টে রয়েছে।
24 ঘন্টা লিফট সার্ভিস, দুইটা লিফট আছে, আমাদের গাড়ি পার্কিং আছে, রুমের মিনারেল ওয়াটার, সাবান, শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রাসেল ব্লগের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি হোটেল রিভিউ নিয়ে। আজকে এই মুহূর্তে আছি আমরা কক্সবাজারের কলাতলিতে। এখানে সুগন্ধা বিচের আপনার লং বিচ যে রিসোর্টটা রয়েছে তারই অপোজিটে হোয়াইট বিচ রিসোর্টে রয়েছে। এখানে আসলে আপনারা খুবই সুন্দরভাবে নিরাপদভাবে রাত্রি যাপন করতে পারবেন। তো চলুন আমরা এখানকার ম্যানেজারের সাথে কথা বলবো। এছাড়া আপনাদেরকে 4-5টি হোটেলের রুম দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখে আপনাদের যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উসমান সরোয়ার রিমন।
ওসমান ভাই। আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
জি জি, চকরিয়া।
এটা কয়তলা বিশিষ্ট?
এটা হচ্ছে আপনার নয়তলা, রপ টুপ সহ নয়তলা।
নয়তলা বিশিষ্ট।
আমাদের রেস্টুরেন্ট আছে নিজস্ব।
বারবিকিউ মানে যে কেউ এসে যদি বারবিকিউ পার্টি করতে চায় বাড়ি করতে পারবে।
জি অবশ্যই করা যাবে।
এছাড়া সেমিনার করার জন্য কি কোনো সেমিনার করার জন্য হল রুম আছে না?
জি হল রুম আছে। জি
এই আপনাদের বর্তমানে কতটা ক্যাটাগরি রুম আছে?
আমাদের হচ্ছে আপনার এই 5 ক্যাটাগরি রুম আছে।
5 ক্যাটাগরি রুম আছে।
জি হচ্ছে 24 ঘন্টা লিফট সার্ভিস, দুইটা লিফট আছে, আমাদের গাড়ি পার্কিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আপনার এই রুমের মিনারেল ওয়াটার, সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট।
আচ্ছা, হ্যাঁ
আমাদের জেনারেটর আছে নিজস্ব। বিচ হচ্ছে একদম কাছে, এই আমরা 5 মিনিট দূর।
হ্যাঁ হ্যাঁ,
কাপড় রুম, সিবিএ কাপড় রুম যেটা এখন এটা আমরা সেল করতেছি 1800, 2000 এরকম পাইলে আমরা দিয়ে দিচ্ছি, দুজনের ইনক্লুডিং ব্রেকফাস্ট সহ।
1800 টাকা। আচ্ছা, দিয়ে দিতেছেন। আচ্ছা, এখন প্রায় 60% ছাড় পাচ্ছি।
হ্যাঁ 61%।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি জি অবশ্যই, ঠিক আছে।
আপনাদের রুমগুলো দেখবো, সবাইকে দেখো। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, চলুন আমরা একটি কাপড় রুম দেখব। এখানে খুব সুন্দর একটি ডাবল বেড রয়েছে, এ পাশে বারান্দা। চলুন আমরা একটু বারান্দাটা দেখে আসি। যদিও এখন রাত, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশ থেকে আপনারা খুব সুন্দরভাবে সমুদ্র উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হোটেলের পাশেই রয়েছে মেন রোড এবং তার সামনেই সি বিচ। এপাশে একটি আলমারি রয়েছে, এখানে একটি টিভি রয়েছে, এছাড়া টি টেবিল সহ সামনে রয়েছে একটি ড্রেসিং টেবিল। চলুন আমরা ওয়াশরুমটি দেখে আসি। মোটামুটি ভালো মানের বলা যায়, সুন্দর টাইলস করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি ওয়াশরুম।
বন্ধুরা, এখানে কিন্তু প্রতিটি রুমেই এসির ব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রয়োজনীয় সকল জিনিসপত্র আপনারা এই রুমগুলোতে পাবেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি কাপড় রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডাবল বেড। এছাড়া এই রুম থেকেও আপনারা সুন্দর সি বিচ উপভোগ করতে পারবেন। বেডের পাশে রয়েছে বেলকনি, আর এই বেলকনি থেকে আপনারা খুব সুন্দরভাবে সমুদ্র উপভোগ করতে পারবেন। এখন রাত বিধায় সেভাবে বোঝা যাচ্ছে না। আর সামনে রয়েছে লং বিচ রিসোর্ট, দেখতে পাচ্ছেন তার পাশেই অপোজিটে এই হোয়াইট বিচ রিসোর্টটি। এছাড়াও এখানে প্রয়োজনীয় একটি সোফা রয়েছে, টি টেবিল, এই পাশে টিভি এবং ও পাশে একটি ড্রেসিং টেবিল রয়েছে। চলুন আমরা ওয়াশরুমটি দেখে আসি। ওয়াশরুমে যাবার আগে এখানেও একটি সুন্দর ক্যাবিনেট রয়েছে, আপনারা এটাও চাইলে ইউজ করতে পারেন। আর এ পাশে হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে একটি বাথটাব রয়েছে। বন্ধুরা, চলুন আমরা আরও একটি রুম দেখব। এটা হচ্ছে একটি ডাবল বেডের রুম। এখানে দুটি বেড আছে, দুটি রুম আছে। এপাশে সোফা রয়েছে, এছাড়া আপনার একটি টি টেবিল রয়েছে, এপাশে আরো একটি রুম রয়েছে। খুব সুন্দর একটি কাপল বেড। আপনারা পরিবার পরিজন নিয়ে আসলে এই রুমগুলোতে উঠতে পারেন। এছাড়া এখানে একটি গ্লাস রয়েছে, তার পাশে রয়েছে ক্যাবিনেট প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। আর এর পাশে রয়েছে এখানে একটি টিভি, আর এ পাশে হচ্ছে ওয়াশরুম। চলুন আমরা ওয়াশরুমটি একটু দেখি। এই হোটেলের প্রতিটি ওয়াশরুমই চমৎকার ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানকার এই হোটেলের প্রতিটি রুমেই আপনারা এসি পেয়ে যাবেন। এবং এই হোটেলটি আপনার বিচ থেকে খুবই কাছে, সুগন্ধা পয়েন্ট থেকে আপনারা মাত্র 1 মিনিটে এই হোটেলে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট বিচ রিসোর্ট। আপনারা যারা সমুদ্র থেকে খুব কাছাকাছি থাকতে চান তারা এই হোটেলটি চুজ করতে পারেন।